যুক্তরাষ্ট্রের বর্তমান রাজনীতি সব থেকে ইতিহাসের ঘৃণ্যতম। তৃতীয় বিশ্বের যে ধরনের রাজনীতি চলে, এই রাজনীতি এখানে চলছে।
What culture we are accept, মানে প্র্যাকটিসিং here, যে আমরা মনে করেন এখানে ট্রান্সজেন্ডার ইস্যু আছে, দ্বৈত ইস্যু আছে, এখানে অ্যাবর্শন ইস্যু আছে, এখানে ইকোনমি, সবাই বলছে আপনি যেটা ইনফ্লেশন চলতেছে, ট্রাম্পরা ব্লেম করছে হ্যারিসকে যে তারাই দায়ী এই অর্থনৈতিক অবস্থার জন্য। আপনি একটা অর্থনীতিবিদ, আমি আপনাকে জানি, শিক্ষাবিদের সাথে সাথেও একসময় আমরা আপনাকে অর্থমন্ত্রী দেখতে চেয়েছিলাম বিএনপির আমলে, আমার মনে আছে। সো আপনি যদি এই ব্যাপারগুলো টাচ করেন যে পলিসি নিয়ে দুই সাইডে কোথায় কে আছে, এবং ট্রাম্পের তো থার্টি ফোর কাউন্ট সাজা হয়ে আছে, বা একটা প্রেসিডেন্ট কি সাজাপ্রাপ্ত প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হলে কোন দিকে যাবে, তারা নাকি বাইডেন এবং হ্যারিসকেও জেলে নেবে, এগুলো নিয়ে যদি আপনার ব্রেন স্টর্ম একটু শুনতে চাই। Now floor is yours Doctor Shawkat Ali, please.
না, thank you. প্রথমে আমরা একটা দুঃখজনক সংবাদ দিয়েই আমরা শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে হিজবুল্লাহ প্রধান লেবাননে
একটু সামনে চলে আসুন, একটু সামনে চলে আসুন।
নাসরুল্লাহ নাসরুল্লাহ সাহেবকে হত্যা করা হয়েছে। ইসরায়েল এই দেশটাকে ধ্বংস করার জন্য, লেবাননকে ধ্বংস করার জন্য ইসরায়েল মারাত্মক দুরভিসন্ধি এবং যে ঘৃণ্য অপরাধ করেছে, সেই দেশের ভিতরে তার সব লিডারশিপকে মেরে অলরেডি থাউজেন্ডস অফ পিপল সেখানে ধ্বংস করা হয়েছে, যেটা আপনার শুরু হয়েছে গাজা থেকে। গাজাকে কমপ্লিটলি অবলিটারেটেড করা হয়েছে এবং তারপরে এটা আল্লাহ জানে এটা কোথায় ছাড়াবে। আমি কথাটা এই কারণে বলছি যে আপনি হ্যারিস আর ট্রাম্পের যে ইলেকশন আসছে, আমি একটা কথা বলি, আমি এদেশে বহুদিন, that is correct, এবং যুক্তরাষ্ট্রের বহু পলিটিক্স, তাদের policy, domestic foreign policy, economic policy আমার সুযোগ হয়েছে বা সৌভাগ্য হয়েছে দেখার। যুক্তরাষ্ট্রের বর্তমান রাজনীতি সব থেকে ইতিহাসের ঘৃণ্যতম। এটা a country without a philosophy, a country without direction. তৃতীয় বিশ্বের যে ধরনের রাজনীতি চলে, এই রাজনীতি এখানে চলছে। আমি একটু ফিলোসফি কথাই বললাম, তার কারণ it's a remaining super power. এটা রিমেনিং সুপার পাওয়ার আজকে দীর্ঘদিন থেকে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হলো গাজাতে, সে যুদ্ধটা বন্ধ করার মতো ক্ষমতা তার নাই। ডেমোক্র্যাট যারা ক্ষমতায় ছিল আমাদের ধারণা ছিল যে তারা ফোর্সফুলি এই হত্যাযজ্ঞ, এই মানবিক যে একটা ডিজাস্টার, সেখানে তারা এগিয়ে যাবে, এটা ফেল করেছে। অন the other hand, আপনি ট্রাম্পের যে বিজয় পরাজয়, I don't really give a damn. এই লোকটা জগতের তৃতীয় শ্রেণীর একটা প্রাণী, তিনি এই ইস্যুকে কোনো ইস্যু বলেই মনে করেন না। আমি জীবনে কখনো দেখিনি, মাত্র কয়েক সপ্তাহ বাকি আছে ইলেকশনে, যুক্তরাষ্ট্রের সাথে সাথে একটা প্রম্পট রেসপন্স করতো সারা দুনিয়াতে সবসময়। আমি ফ্রি ইউরোপকে যখন ইস্ট ইউরোপকে ফ্রি করা হয় তখনও আমি দেখেছি এভরি ডে যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা থাকে। বসনিয়া যুদ্ধের সময় আমি সেখানেও দেখেছি প্রেসিডেন্ট ক্লিন্টনের সময় এভরি ডে তারা এইসবগুলো নেওয়ার জন্য দৌড়দৌড়ি ছোটাছুটি করত। ইতিহাসের তৃতীয় শ্রেণীর রাজনীতি যারা করে থাকে বিদেশে, ঠিক তার মতো যুক্তরাষ্ট্র চলে গেছে। তাদের হাতে আমরা, তাদের নেতাই এখন অ্যাকচুয়ালি হ্যারিস, তাদের নেতাই আমি দেখছি ট্রাম্প। আমরা এদের কাছে খুব ভালো একটা কিছু আশা করতে পারছি না। এটা অত্যন্ত দুঃখজনক যে রিমেনিং সুপার পাওয়ার যারা লিডার, তাদের না আছে দর্শন, না আছে চিন্তা ভাবনা, না আছে ডোমেস্টিক পলিসি ভালো, না আছে সারা বিশ্বের জন্য তাদের কোনো পলিসি ভালো, এটা আমি দেখছি না। একটা ছোট্ট রাষ্ট্র পুরো আরব রাষ্ট্র, পুরো মুসলমান জাতিকে ধ্বংস করার সম্পূর্ণ নীল নকশা করছে, আর যুক্তরাষ্ট্র সেখানে আঙুল চষছে। অত্যন্ত shameful, shame on the both political parties. Thank you.
আপনি তো একেবারে একটা ডিফারেন্ট মোটিভ নিয়ে কিছু কথা বললেন, যেটা দর্শক সম্ভবত একটা বড় অংশের দর্শক এই ব্যাপারগুলো খুব ডিফারেন্ট ভাবে নেবে। আমি একটু অবাক হয়ে গেছি আপনার এই স্টেটমেন্টটাতে। Thank you so much. But আপনি এই যে বর্তমানে আমাদের যে চলতেছে যেটা এখানে যে কমলা হ্যারিস ভার্সেস ট্রাম্প, দুজনের দুজনের ইকোনমিক্যাল সাইডটা নিয়ে বা অ্যাবর্শন সাইড নিয়ে বা সুপ্রিম কোর্টে যদি আরো তিনটা জাস্টিস অ্যাপয়েন্ট করে, যদি রিপাবলিকানরা চলে আসে, nothing is impossible in this country, it's like neck and neck চলতেছে এখন। But Pennsylvania is the factor issue now, Mister Shaukat Ali. Pennsylvania যদি কমলা হ্যারিস লিড নিয়ে নিয়েছে অলমোস্ট, এটা যদি উইন করতে পারে দেন ক্লিয়ার শট। তাহলে একজন মহিলা রাষ্ট্রপতি আমরা পাচ্ছি। তাহলে অ্যাবর্শন ইস্যুটা নিয়ে যা চলতেছে, ট্রাম্প যদি পাশ করে ফেলে তাহলে কি হবে মহিলাদের ইস্যুটা? আপনি যদি এগুলো নিয়ে একটু কথা বলতে চান, আমরা তারপরে যাচ্ছি আমাদের অন্যান্য ইস্যুতে।
না, পেনসিলভেনিয়া সহ এই যে তিনটে চারটে স্টেটে তাদের খুবই ভালনারেবল অবস্থা
এই দুই প্রার্থী ব্যাটল গ্রাউন্ড।
রাইট।
হ্যাঁ, এবং কখনো কখনো দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সার্ভেতে দেখা যাচ্ছে যে ট্রাম্প এগিয়ে আছে দুই তিন পার্সেন্ট।
ট্রু।
আবার কমলা হ্যারিস কোনো কোনো সার্ভেতে দেখা যাচ্ছে যে সেও এগিয়ে আছে। এখানে যে বিষয়টা লক্ষণীয় যে সেটা হচ্ছে যে ইন জেনারেল যদি পাবলিক পলিসি, ফরেন পলিসির দিক দিয়ে দেখা যায়, তো ট্রাম্প অবশ্যই একটা কোটারি স্বার্থ মেনটেন করে। আমার একটা ভয় হচ্ছে যে যখন এই সমানে সমান, আপনি ন্যাশনাল পোলগুলো দেখে থাকবেন যে পার্থক্যটা উইথিন এরর মার্জিন, আমরা বলি five percent error margin up or down.
হুম, হুম।
তো এই মার্জিনের ভিতরে দিয়ে যদি পাশ করে, বিশেষ করে হ্যারিস যদি পাশ করে যায়, তাহলে ঠিক যে খেলা হয়েছে বাইডেনের সাথে এক্স্যাক্টলি এটা নিয়ে ফাইট হবে। এবং ওই যে আমি বললাম যে এই ডাইরেকশন স্টেট, ডাইরেকশনলেস স্টেট, যেমন এশিয়া আফ্রিকা ইলেকশনের পরে মারামারি বাঁধে, এখানেও আমরা তাই দেখতে যাচ্ছি। কারণ ট্রাম্প কোনো ক্রমেই এটা গ্রহণ করবে না, তার পরাজয়কে সে গ্রহণ করবে না এবং তার সাপোর্টাররা করবে না। আমরা ওই সময় দেখেছি যে বাইডেনের সাথে যখন তার হয়েছে বেশ কিছু গ্যাপ ছিল ইলেকশনের, বিভিন্ন স্টেটে ছিল, এবং যে স্টেটগুলোর কথা আপনি বললেন যে তারা ডিসাইডিং ফ্যাক্টর, সেখানের গ্যাপগুলো আরো ভালো ছিল। ফলে যদিও ট্রাম্প অভিযোগ করেছে যে হ্যাঁ এটা হবে এটা হবে, কিন্তু তারই যারা প্রসিকিউটর ছিল ইলেকশন কমিশনের ভিতরে তাদের যে লোকজন ছিল, প্রত্যেকটা লোক যারা সার্টিফাই করেছে, তাদের অ্যাটর্নি জেনারেল যারা ছিল, তারা সবাই সার্টিফাই করেছে ট্রাম্পের বিরুদ্ধে যে এটা বাইডেন এখানে অ্যাকচুয়ালি পাস করে গেছে with a very good margin. Trump এটা বিশ্বাস করেনি। আমার ভয় হচ্ছে যে এই যে তিনটে স্টেট, এরা যদি এই জিনিসগুলো ডিসাইডিং করে, অন্য অন্য স্টেটে কিন্তু সমানে সমান, এটা আপনার মনে রাখতে হবে। আপনি ডিসাইডিং ফ্যাক্টর বলছেন তিনটে স্টেটকে, আর এই বাকিটা এই ধরেন প্রায় পঞ্চাশের কাছাকাছি স্টেট যেগুলো আছে ফোর্টি সেভেন ফোর্টি এইট, সেখানে পাশ করে গেলে অবশ্যই ট্রাম্প এগুলো চ্যালেঞ্জ করবে আগের থেকে বেশি, আরো জোরালো ভাবে। সুতরাং আমি যে কথাটা বলেছি এটা হাইলি ফিলোসফিক, কিন্তু আমি ওখান থেকে নড়তে চাইনি। যেই রাষ্ট্রটা আল্লাহর ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, এটা সম্পূর্ণ একটা বিধ্বংসী একটা রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং হবে। ইলেকশনকে আগে একটা নিয়ম ছিল যে একজন প্রেসিডেন্ট পরাজিত, আরেকজন প্রেসিডেন্ট জিতে যাওয়ার পরে তারা একজন আরেকজনকে কংগ্রাচুলেশন জানিত। আপনার মনে রাখা উচিত যে বাইডেনকে আজও পর্যন্ত ট্রাম্প কংগ্রাচুলেশন জানায়নি।
এই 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 প্রসেসটা কি ইয়েস।
Can you imagine?
consider করে নাই, Right.
এটা হচ্ছে রিমেনিং সুপার পাওয়ারের লক্ষণ। এখান থেকে আমরা বলতাম বিভিন্নভাবে যে যুক্তরাষ্ট্রের সিস্টেমটা অত্যন্ত ভালো, যেহেতু বাংলাদেশকে আসে আমাদের মনে সবসময় যে একদল পরাজিত হলে আর এক দল বলে ভোট চুরি হয়েছে, আমি ওকে রিকগনাইজ করি না, এ বলে আমি তোমার পরের দিন জেলখানায়, পরের দিন জেলখানা।
<chuckles>
এখন ঠিক একই জিনিস এখানে হচ্ছে। দ্বিতীয় কথা, নিউ ইয়র্ক সিটিতে যেখানে আমি থাকছি, আজকে এখানকার এরিক অ্যাডামসের হান্ড্রেড থাউজেন্ড ডলারের কেস দিয়ে তাকে ইন্ডাইট করা হয়েছে
Already in the indictment indictment already done, yes.
করা হয়েছে এবং তাকে বলা হচ্ছে পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করো।
Hmm.
এমনকি তার যে ভোটার, যে কোর গ্রুপ যারা কালো, তারাও বলছে পদত্যাগ করো। কারণ ওখানে জুমানি উইলিয়াম বলে এক ভদ্রলোক আছে, হলো পাবলিক অ্যাডভোকেট।
Hmm.
এদের নিয়ম হলো যে যদি কেউ পদত্যাগ করে বা যে কোনো কারণে পদত্যাগ করানো হয়, তাহলে public advocate will be the next mayor.
Uh, that, that, that person comes. Hmm. Will be the acting, acting, yes.
সুতরাং একই এলাকায় বাড়ি, একই জায়গায় তারা থাকে। তারপরে দুটো গুতোগুতি বাঁধানো হয়েছে, খুব সুন্দর দেখার মতো একটা গুতোগুতি হচ্ছে যে এওর বিষয়টা কত, hundred thousand dollar. On the other hand, আপনি ট্রাম্প সাদা চামড়ার মানুষ, তাকে কনভিক্টেড করা হয়েছে, তাকে কনভিক্টেড করা হয়েছে, is suppose to be in jail now.
উল্লেখ্য ওনার ওনার এই কেলেঙ্কারি, ওনার এই এই
সেখানে তার কিচ্ছু ভার্ডিক্ট দেওয়া হয়নি। জাজ নিজেই বলছে যে এগুলো দেওয়া হবে ইলেকশনের পরে।
এবং ডক্টর শওকত আলী এক
সো আমার কাছে আমার কাছে কে জিতলো কেউ, এই যে একটা পচনশীল রাজনীতি, একটা অত্যন্ত মানে হেটেড ঘৃণার রাজনীতি শুরু হয়েছে, এটা থেকে আমি অবাক হয়েছি।
ছোট্ট একটা জিনিস আমি ঢুকে,
Number one. Number two, দেশটাকে বলা হচ্ছে অ্যাডাম টাকা নিয়েছে হান্ড্রেড থাউজেন্ড ডলার টার্কি। আপনি ইসরায়েলের কথা দেখেন তো, কেউ বলেছে, কেউ কথা বলছে যে তারা কত টাকা দেয়? আইপ্যাক বলে যে অর্গানাইজেশন আছে, ইহুদিদের প্ল্যানটা হচ্ছে এই যত বেশি পারা যায় সিনেটার কংগ্রেসে তাদের লোক হয় তারা নিজেরা অথবা তার মতবার্ষকে সারেন্ডার করে যারা যাবে তাদেরকে নিতে হবে। এই যুক্তরাষ্ট্রকে এই জন্য আমি বলেছি it is nothing but এই পচনশীল রাজনীতির ভিতরে এরা ঢুকে গেছে। আপনি দেখেন অ্যাডামকে কাইলা পরশু হয়তো রিজাইনও করছে।
কিন্তু ডক্টর শওকত আলী, বাংলাদেশি ছয় জনের নাম আছে যারা বাসায় নিয়ে গেছে, অফিসে নিয়ে গেছে, ছয় জনের নাম উল্লেখ আসছে, আমরা শুনতে পারছি বিভিন্ন সোর্স মাধ্যমে যে বাংলাদেশি ছয় জন ওনাকে সাত থেকে অনেক বড় অংশ পর্যন্ত ডোনেশন দিয়েছে, সেগুলো থলের বিড়াল থেকে বেরিয়ে আসছে মিস্টার অ্যাডামসকে, সেগুলো আপনি জানেন নাকি?
না, আমার কোনো আইডিয়া নেই যে এরা কারা আছে, এগুলো বলা ভালো।
না, আমরা বলতে পারছি না until we get the real source.
Okay, so if we don't know the reality then we don't need to discuss.
Right. তো আমি একটু চেঞ্জ করে যাচ্ছি আপনার এখান থেকে যে সদ্য ডক্টর ইউনূস
হুম। তবে একটা তবে একটা জিনিস না, একটা জিনিস হয় কি, এদেশের তো আমি বলি অনেক সময় বলি যে খয়রাতি পলিটিক্স, নিজের পয়সা দিয়ে তো এরা কেউ নির্বাচন করে না, এরা লোকের কাছে ধার কর্জ করে। আমরা সবাই পাঁচ দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এরকম দিতে হয়।
না, campaign fund is legal, so ইয়েস।
এটা দিতে হয়। আমি এর মানেও বুঝি না যে কেন এটা করা হয়। আমি আমি একটা কথা বলি, আমরা আমি যখন এই পড়াই ক্লাসে, তো এমবিএ আছে একটা, এমবিএ মাস্টার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে যেটা আছে, এর ভিতরে একটা সাবজেক্ট আছে, তারা বলে এমবিএ পড়ছো কিসে তুমি পড়ো? তো বলে যে আমি lobbying, M B A for lobbying policy. আমি যোগ করে বলি, this is a an M B A for fraud policy. একটা লোকের ডিগ্রি নিচ্ছে, এটা লবিং বলে কোনো জিনিস। আমি বাংলাদেশে করলে এটা হয় ফ্রড, আর এখানে হয় লবিং।
আপ আপনি আ আপনি কিন্তু অ অন the record বলছেন কিন্তু।
হ্যাঁ, আমি এটা যোগ করে বলি ভাই, কোথায় বলবো, নিজেদের সমস্যা এত বেশি বাংলাদেশের যে পরের দেশ নিয়ে নিয়ে, যদিও this is my adopted country, তা নিয়ে আর বেশি চিন্তা করার সুযোগ নাই।
<chuckles> আচ্ছা, <unintelligible>
আমি এই পলিটিক্সে খুব বেশি খুব বেশি আমি পে অ্যাটেনশনও করিনি। ট্রাম্প ভার্সেস এটা, ট্রাম্প যে কথাগুলো বলছে দুনিয়ার সামনে, কোন রকম যুক্তরাষ্ট্রের একটা রিমেনিং সুপার পাওয়ারের এই লোক কোন রকম কোয়ালিফাই করে না। যে ইন্ডাইটেড ক্রিমিনাল, যার ভিতরে চার্জ নেওয়া হয়েছে, সে জেলে যাওয়ার কথা, সে প্রচার করে বেড়াচ্ছে গণতন্ত্রের পক্ষে কথা বলছে, এরে ধরো ওরে মারো, মুসলিম বিশ্বকে সে ধ্বংস করার জন্য। এই দেখেন কয়দিন পরে সে যদি উইন করে, তাহলে লেবাননও তাদের ইসরায়েলকে দিয়ে দেবে, আপনার গাজাও দিয়ে দেবে, প্যালেস্টাইন দিয়ে দেবে। এই গোলমালের দরকার নেই তো। যেমন সে বলছে ইউক্রেনকে দিয়ে দাও রাশিয়াকে, এই সহজ পলিসি, এইটা হলো তার বিজনেস পলিসি, ঠিক আছে? তো এই মোনাফেক লোকটা পাস করলেও বা জিতলেও এটা আবার যাই আসে না, কিছুই যায় না।
ড ডক্টর শওকত আলী আবার আবার ছোট।